আহারে প্রাণ কোকিলা কোন বনেতে লুকাইলা, আল্লাহ জন্মের মতো দিয়া।
এ কোনো সাধারণ গাড়ি নয়'রে লা, এ হচ্ছে কেরন মালা না তুকু, এ হচ্ছে বিয়ারিং গাড়ি, আমাদের শৈশবের বিএমডাব্লিউ। শৈশবে আমরা এটাকে বিএমডাব্লিউ মনে করতাম।
হ্যাঁ বামে বামে, হ্যাঁ সোজা বস সোজা, যাইব যাইব বরাবর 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 সোজা। হ্যাঁ যাইব যাইব, হ্যাঁ বরাবর বস, ডাইনে লন ডাইনে, হ্যাঁ ডাইনে ডাইনে, হ্যাঁ আমি একটু পর পর শুধু উপরে উঠতেছি। হ্যাঁ আরে প্রাণ, আমরা এখন রাস্তা ঠিক করতেছি, জনসেবায় আমরা সব সময় নিয়োজিত। জনসেবায় বের হয়েছি, রাস্তা ঠিক করব। জনসেবায় আমরা সব সময় নিয়োজিত। যেখানেই আমরা রাস্তা খাদরা দেখবো গাঁথা হয়ে গেছে, সেখানেই আমরা থেমে যাব। থেমে গিয়েই আমরা এইখানে এইখানে গাঁথা আছে, এখানে করব না, এখানে একটু পরে করব, আগে এইখান করব। আমরা মশলা দেওয়া শেষ, এখন আমরা রুলার মারবো, রুলার। এই গাড়ি আসতেছে, এই লেগে আমরা এনে দাঁড়াইছি। এই গাড়ি চলে গেলে এরপরে আমরা এনে রুলার মারবো। হ্যাঁ এই যে আমরা এখন রুলার মারবো, রুলার। হ্যাঁ রুলার যাচ্ছে, হ্যাঁ রুলার রুলার। ওইখানের কাজ শেষ, এখন এখানে। হ্যাঁ বস বস, কি আডা আসি আডা সীতাম আডা সিনি আডা। হ্যাঁ এখানে না, আমার কথা শুনে না।
পালাই দিব কে?